একটা ব্যাপার যদি আপনি ভেবে দেখেন যে মানুষ এতটা নিচে কিভাবে নামতে পারে, এটা আপনার অকল্পনীয় এবং আপনার অবিশ্বাস্য। গতকালকে এই যে সাদবিন আজিজুর রহমান নামে যে ছেলেটা তার মাকে 500 টাকার জন্য, মাত্র 500 টাকার জন্য নিজের গর্ভধারিণী মা, যে কিনা 10 মাস 10 দিন তাকে গর্ভে রেখে তারপরে এই পৃথিবীর যে আলো তাকে দেখিয়েছে, সেই গর্ভধারিণী মাকে সেই 500 টাকার জন্য তার মাকে সে হত্যা করে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে রেখেছে। একবার ভাবা যায় মানুষের মস্তিষ্ক আজ কতটা হিংস্রতার রূপ ধারণ করেছে। একবার ভাবা যায় এটা কতটা অকল্পনীয় একটা জিনিস। এটা কিন্তু কল্পনা করাও যায় না যে এতটা নিচে মানুষ নামতে পারে। এরপর একটা ব্যাপার দেখেন, সে যখন তার মাকে হত্যা করে, হত্যা করার পরে সে কি করেছে, সে এইটাকে একটা নাটকে রূপ দিয়েছে এবং এক পর্যায়ে সে কি করেছে, তার ফেসবুকে পোস্ট দিয়েছে তার মাকে নিয়ে যে তার মাকে নাকি ডাকাতি করতে এসে তার মাকে হত্যা করে রেখে গিয়েছে। এমন সে বক্তব্য বা এমন কথা সে তার ফেসবুকে পোস্ট দিয়েছেন। এবং সে আরো অনেকগুলো ইমোশনাল স্ট্যাটাস দিয়েছে যে আপনার একটা এই যে আমার বাম পাশে স্ক্রিনে আপনাদের দেখাচ্ছে যে দেখেন যে সে কে লিখেছে, সে একটা স্ক্রিনশট দিয়েছে, সেখানে সে তার মাকে মিস করতেছে। হ্যাঁ, তার মাকে সে হত্যা করে ডিপ ফ্রিজে রাখার পরে সে মানে তার মস্তিষ্ক এতটা কিভাবে ঠান্ডা সুস্থ মস্তিষ্ক একটা মানুষের থাকে একটা ভাবাও যায় না যে একটা মানুষ তার গর্ভধারিণী মাকে হত্যা করার পরে সে তার সুস্থ মস্তিষ্কে একটা সুন্দর করে নাটক সাজিয়েছে যে তার বাড়িতে ডাকাত এসে তার মাকে হত্যা করে তার মায়ের লাশ ডিপ ফ্রিজে রেখে গিয়েছে। একবার ভাবা যায় মানুষ এতটা নিচ কিভাবে হয়ে যায়। এই ঘটনা আগেই কিন্তু 4-5 দিন আগেই কিন্তু আরেকটা ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে বুমতাহান নামে যে ছোট্ট 6 বছর যে ফুটফুটে শিশুটা, যাকে কিনা পাওয়া যাচ্ছিল না, কয়েকদিন ধরে নিখোঁজ হয়েছিল, তাকেও কিন্তু এই তার এক মানে রিলেটিভ আত্মীয় হয় এক বয়স্ক মহিলা, 65 বছরের এক বৃদ্ধ মহিলা, সেই বাচ্চাটাকে কিন্তু মেরে পাশের পুকুরে কিন্তু রেখেছিল। তো এই হচ্ছে অবস্থা। দিন দিন মানুষ যে এতটা নিচে নেমে যাচ্ছে, মানুষের বিবেক বুদ্ধি যে এতটা লোপ পাচ্ছে, যা কিন্তু আমাদের সুস্থ মস্তিষ্কে এটা কিন্তু ভাবার কোনো প্রশ্নই আসে না। মানে ভাবতেই পারি না আমরা যে মানুষ এতটা নিচ কিভাবে হয়ে যাচ্ছে দিন দিন, মানুষ কিভাবে হিংস্রতা দিন দিন হিংস্রতার পরিমাণ যে এতটা বেড়ে যাচ্ছে, এটা আসলে বলে শেষ করা যায়। মানুষ এত খারাপ কেন হচ্ছে জানি না, যে মানুষ এতটা নিচে নামতে পারে যে নিজের মায়ের গর্ভধারিণী মাকে হত্যা করে হত্যা করতে পারে। হত্যা করে সেই লাশকে আবার সে সুস্থ মস্তিষ্কে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে রাখার পরে সে একটা সুন্দর অকল্পনীয় নাটক তৈরি করেছে। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব।